আসসালামু আলাইকুম বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বিরিয়ানি করব, করে দেখাবো আপনাদের। জমজমাটি ভ্লগ হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। হ্যাপি নিউ ইয়ার এর জন্য আপনারা দেখতে থাকুন। আমি চুলোতে পানি চাপিয়ে দিয়েছি, তেজপাতা। বন্ধুরা, আমি গরম মশলা, এলাচ, দারচিনি, লং এগুলো সব দিয়ে দিচ্ছি। সাদা তেল, লবণ, একটু কাজু রসুন, ভাতটা ঝরঝরে হবে, ভালো। ঢাকা দিয়ে আমি পানিটা আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি দেখাচ্ছি, তারপর ফুটুক, তারপর দেখাচ্ছি। আর এখন বন্ধুরা, আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি। ভাতটা হতে বেশি দেরি লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি সব রেডি করে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, চিকেনটা করে নেব। দেখেন গাইস, আমাদের এদিকে কত কিছু গাছ আছে, আপনারা একবার দেখেন। ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ। দেখুন বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে। আমি এবার মারটা গেলে নেব।
আমি গেলে তারপরে আসছি। বন্ধুরা, আমি এবার চিকেনটা রান্না করে নেবো। কড়াই দেবো তেল।
চৈত্র মাসের শোল।
তেলটা ওখানে গরম হবে, ফোড়নে দেবো এলাচ, দারচিনি আর লং। এলাচটা খালি ফাটে, তেলটাই হয়নি।
কি ঢুমো ভাই।
হ্যাঁ, না বাগড়া নয়।
চিকেনটা রান্না করে নি বন্ধুরা, তারপর পাট করার সময় দেখা হচ্ছে।
ওই শুকুর মাস্টারের নাম করছে, বলছে আমি চাল নিয়ে যাই।
বন্ধুরা, আমার বিরিয়ানি হয়ে গেছে। তো সরি বন্ধুরা, আমি দেখাইতে পারলাম না, আর টাইমের শর্ট ছিল। তো এখন সবাইকে দেবো, তো আমরা খাবো। তখন টাইমে শর্ট ছিল আর এই খাবার দেখানো হলো না বন্ধুরা। তো এখন এটা ব্লগটা শেষ করছি। তো আজ হ্যাপি নিউ ইয়ার। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।